নমস্কার, আমি রিঙ্কু বিশ্বাস। আমার চ্যানেল অ্যাস্ট্রোনোভাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার আলোচনায় নক্ষত্র। আজকে নাক্ষত্রিক আলোচনার সূচনা। নক্ষত্র এই প্রেডিকশনের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। নক্ষত্র কথা বলে, আপনার নক্ষত্র ঠিক করে দেবে আপনি ভবিষ্যতে কি হবেন, আপনার নেচার কেমন হবে। তাই নক্ষত্রের বিচার ছাড়া নেটাল চার্টের বিচার চার্টের বিচার ভীষণ অসম্পূর্ণ থেকে যায়। সেই কারণে আজকে আমার আলোচনায় নক্ষত্র। আপনি যদি অশ্বিনী নক্ষত্রের মানুষ হন তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। আমি শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনায় অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র কালপুরুষের প্রথম নক্ষত্র। এই অশ্বিনী নক্ষত্রের অধিপতি গ্রহ কেতু। অশ্বিনী নক্ষত্রে শনি নিচস্থ এবং রবি থাকে তুঙ্গস্থ। মেষ রাশির শূন্য ডিগ্রি থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত এই অশ্বিনী নক্ষত্রের ব্যাপ্তি। এই নক্ষত্রের জাতক জাতিকারা কেমন হয় সেটা আবার জানি। এই নক্ষত্রের জাতক জাতিকারা ভীষণ সুদর্শন, বুদ্ধিমান, বুদ্ধিমতী এবং ভীষণ পাওয়ারফুল হয়ে থাকে। গতিশীলতা অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের প্রধান লক্ষণ, যেখানে সিম্বল দুটি ঘোড়া এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হলেন অশ্বিনী কুমারদ্বয়, যারা যারা কিনা স্বর্গ চিকিৎসক ছিলেন। সেই কারণে এই নক্ষত্রের মানুষদের মধ্যে খুব স্পিড বা গতিশীলতা দেখা যায়। এই নক্ষত্রের মানুষেরা ভীষণ উপকারী হয়, বন্ধুবৎসল, পরের উপকার করার জন্য এরা ভীষণ ব্যস্ত থাকে। এই মানুষেরা, এই নক্ষত্রের মানুষেরা ভীষণ আধ্যাত্মিক জ্ঞান সম্পন্ন হয় আর ধ্যান করা, বিভিন্ন স্পিরিচুয়াল ব্যাপারে এরা খুব আগ্রহী হয়ে থাকে। অশ্বিনী নক্ষত্রের মানুষেরা যে কোনো কাজ অতি দ্রুততার সঙ্গে সম্পন্ন করতে পারে এবং যে কোনো সমস্যাও অতি দ্রুত সমাধান করতে পারে। আর অশ্বিনী নক্ষত্রের মানুষেরা ভীষণ ভ্রমণ পিপাসু হয়ে থাকে। দ্রুতগামী যানবাহনের প্রতি তাদের আগ্রহ দেখা যায় প্রচুর।
এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে গোপনীয়তা বজায় রাখার একটা প্রবণতা দেখা যায়। তাই এই নক্ষত্রের মানুষদের সাবকনসাস মাইন্ড ভীষণ পাওয়ারফুল। সেই কারণে গুপ্তবিদ্যা, জ্যোতির্বিদ্যার প্রতি আগ্রহ কিন্তু এই মানুষদের দেখা যায়। প্রেম সংক্রান্ত ব্যাপারে পটুতাই অশ্বিনী নক্ষত্রের মানুষের জুড়ি মেলা ভার। এই আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং স্টাইলের জন্য এই নক্ষত্রের মানুষদের অপোজিট পার্টনার যারা হয় তারা ভীষণ এদের নিয়ে গর্ববোধ করেন। মেডিসিন সংক্রান্ত বিভিন্ন বিষয়ে, যে কোনো মেডিসিন সংক্রান্ত বিষয়ে এই অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের জ্ঞান থাকে অপরিসীম, আগ্রহ থাকে প্রচণ্ড। আর এই নক্ষত্রের যাদের জন্ম, অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম, তাদের যদি গ্রহগত অবস্থান ভালো থাকে, রবি যদি ভালো থাকে, তবে কিন্তু এই নক্ষত্রের মানুষেরা মেডিকেল পেশাতে আসতে পারে, ডাক্তার হতে পারে। আর যদি এরা মেডিকেল প্রফেশনে নাও আসে, বিজনেস করে, তবুও কিন্তু মেডিকেল সংক্রান্ত বিভিন্ন বিজনেস, ওষুধ সংক্রান্ত বিজনেস, প্যাথোলজি, তারপর বিভিন্ন কেমিক্যাল সংক্রান্ত বিভিন্ন বিজনেস এদের কিন্তু ভীষণ ভালো হয়। আমার আপনাদের প্রতি একটা অনুরোধ রইল বা সাজেশন রইল, যাই বলুন, যাদের সন্তানদের অশ্বিনী নক্ষত্রে জন্ম, তারা ক্লাস নাইনের থেকে ক্লাস নাইন থেকেই যত্ন নিন ডাক্তার করার জন্য। প্রিপারেশন নেওয়া শুরু করুন, দেখুন আপনার সন্তান কিন্তু ডাক্তার হবে। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের পঁয়ত্রিশ বছর বয়সের পর প্রবল উন্নতি আসে। এই সময়ের পর এরা জীবনের চরম সাকসেসে পৌঁছায়। এবার আসি দু হাজার পঁচিশ সাল অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের কেমন যাবে। যতই সাড়ে সাথে শুরু হোক, অশ্বিনী নক্ষত্রের মানুষের জীবনে কিন্তু নতুন নতুন সুযোগ দু হাজার পঁচিশ সালে আসতে চলেছে। বিশেষ করে কর্মক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রের উন্নতি, কর্মক্ষেত্র পরিবর্তন, স্থান পরিবর্তন, সমস্তটাই কিন্তু দু হাজার পঁচিশ সালে অশ্বিনী নক্ষত্রের জন্য অপেক্ষা করছে। আপনাদের এবছরে শত্রু কমতে দেখা যাবে। আপনাদের যে গোপন শত্রু, আপনাদের কর্মক্ষেত্রে শত্রু, বাড়িতে শত্রু, সমস্ত শত্রুই এবছরে কমতে দেখা যাবে। ব্যয়ভাব, যেটা এতদিন আপনাদের প্রচুর ব্যয় ছিল, সেই ব্যয়ভাব দু হাজার পঁচিশ সালে অনেকটা কমে যাবে। যারা নার্সিং প্রফেশনে আছেন, যারা ডাক্তার, যারা ওষুধ সংক্রান্ত বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জীবনে আসতে চলেছে দু হাজার পঁচিশ সালে প্রভূত উন্নতি।
স্বনিয়ন্ত্রিত পেশা, গাড়ির ব্যবসা, যারা ড্রাইভিং প্রফেশনে আছেন, যারা ড্রাইভিং স্কুল চালান, তাদের ক্ষেত্রেও কিন্তু দু হাজার পঁচিশ সালে প্রচুর পরিমাণে উন্নতি আসতে চলেছে। উনত্রিশে মার্চের পর থেকে একটা সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের। আপনাদের পিতা মাতার স্বাস্থ্য সংক্রান্ত সচেতনতা বাড়াতে হবে, কারণ তাদের একটু শারীরিক অসুস্থতার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এছাড়া দু হাজার পঁচিশ সাল আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, সাড়ে সাতি বলে ভয় পাওয়ার কোনো দরকার নেই। এবার থাকবে আপনাদের জন্য বিশেষ টিপস। আপনারা যারা অশ্বিনী নক্ষত্রের মানুষ, তারা শাক সবজি আপনার আহার তালিকায় বেশি করে রাখুন, তাহলে দেখবেন আপনাদের উন্নতি হবে। প্রতিদিন টক দই আহার করুন। আর একটা কাজ করুন, সেটা আপনার বাড়ির পূর্ব দিকে যদি সম্ভব হয় এক জোড়া ঘোড়ার ছবি রাখুন, আপনার জীবনে প্রচুর উন্নতি আসবে। সকলে ভালো থাকুন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, যদি মনোগ্রাহী হয়, তবে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন। আর কেমন লাগলো প্রোগ্রাম জানাবেন। সকলে ভালো থাকুন। জয় মাতা।